সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে যোগ্যদের তালিকা প্রকাশ করে পুনরায় নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেওয়াইএফআই জিন্দাবাদ। অবিলম্বে অযোগ্য মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
চাকরি চোর মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই চাকরি চোর মুখ্যমন্ত্রী বাংলায় চাকরি হতো প্রতি বছর 10,000, 15,000, এমনকি লাস্ট 17,000 পর্যন্ত শিক্ষক প্রতি বছর উৎসবের ন্যায় নিয়োগ হয়েছে এবং দলমত নির্বিশেষে যোগ্যতার ভিত্তিতে চাকরি হয়েছে। কিন্তু একটা ঘটনা ঘটে গেল 2011 সাল। 2011 সাল আনন্দবাজার লিখল বামেদের বিদায়। আজকে 2025 সাল, আজকে দেখাচ্ছে পশ্চিমবঙ্গের ইতিহাসে কালো দিন। বাম সরকার বিদায় নিল। এই রাজ্যে 2011 সালে তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হলো এবং একের পর এক যে দুর্নীতি, সেই দুর্নীতি আপনারা জানেন। কোনো পশ্চিমবঙ্গের এমন কোনো ক্ষেত্র নেই যে ক্ষেত্রে যে দুর্নীতি আজকে নেই। শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, এই ভয়ঙ্কর দুর্নীতি এর আগে কখনো ঘটেনি। আমি আগেও বলেছি, 2016 সাল, যখন 2016 সাল আমাদের লাস্ট যে নিয়োগ হচ্ছে, গতকাল টিভিতে দেখছিলাম, এই তৃণমূল সরকারের যখন প্রতিষ্ঠিত হয় 2011 সাল, 2012 সালে যখন এসএসসি হয়, সেই এসএসসির চেয়ারম্যান ছিলেন আমাদের ঘাটালেরই মানুষ চিত্তরঞ্জন মণ্ডল। গতকাল টিভিতে বলছেন কি নিদারুণ অভিজ্ঞতা, তিনি বলছেন কি ভয়ঙ্কর অভিজ্ঞতা এসএসসি যখন তিনি চেয়ারম্যান ছিলেন, এক একজন তৃণমূলের নেতা মন্ত্রীরা এসে চাপ দিচ্ছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি। এই টাকার বিনিময়ে চাকরি শুরু হলো আমাদের এই পশ্চিমবঙ্গে। 2016 সাল যখন প্যানেল তৈরি হচ্ছে, আজকে আপনারা জানেন এককালীন মৌলবী এখন সনাতনী সেজেছেন শুভেন্দু অধিকারী। আমাদের যখন 2016 সালে যখন এসএসসি প্যানেল তৈরি হচ্ছে, সেই প্যানেল তৈরির সময় তৃণমূল সরকারের গুরুত্বপূর্ণ পরিবহন দপ্তরের মন্ত্রী ছিলেন আমাদের এখানকার এখনকার নেতা শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী পাঁচটা জেলার দায়িত্বে ছিলেন। তার নেতৃত্বে প্রায় 7,000-এর মতো চাকরি বিক্রি হয়েছে। আজকে তিনি রাস্তায় নেমেছেন চাকরি বিক্রির বিরুদ্ধে।
পাহাড় থেকে সাগর, মালভূমি, সমতল ভূমি, কৃষিক্ষেত, হাট বাজার, গঞ্জ সর্বত্র বামপন্থী কর্মীরা বিগত 3 তারিখে সুপ্রিম কোর্টের রায়ে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা যা ধ্বংসপ্রাপ্ত ছিল, একেবারে ধ্বংসের কিনারায় এসে দাঁড়িয়েছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে যোগ্য শিক্ষক এবং যোগ্য বেকারদের কর্মসংস্থানের স্বার্থে এই প্রতিবাদ মিছিল এবং পথসভা সংগঠিত করছে। আমাদের এই মিছিল এবং পথসভা থেকে দাবি, যে সমস্ত যোগ্য বেকাররা প্লাস প্রায় 19 থেকে 20 লাখ ছাত্রছাত্রী যারা 2016 সালে টেট পরীক্ষা দিয়েছিলেন, যারা প্যানেলাইজড হয়েছিলেন, যারা আজও 1350 দিন অতিক্রান্ত হলো কলকাতার ধর্মতলার বুকে রোদ, জল, ঝড়, ধুলো, মানুষের উপেক্ষা, মানুষের বিদ্রুপ, অপেক্ষা সবটা করেও আজও তারা লড়াই করছে, তাদের প্রতি আমাদের সংহতি। আমাদের সংহতি যারা চাকরি হারিয়েছেন কিন্তু যারা যোগ্য ছিলেন, যারা সাদা খাতা জমা দেননি, যাদের ওএমআর সিটের রেজাল্ট ভালো ছিল, যারা পাড়ার দাদা দিদিদেরকে ধরে লাখ লাখ টাকা দিয়ে চাকরি পাননি, তাদের বিরুদ্ধে নয়, তাদের পক্ষে আমাদের লড়াই। বামপন্থীরা চিরকালই যোগ্যতমের পক্ষে লড়াই, আর যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে যারা সামিল হয়েছেন, যারা আমাদের কথা শুনছেন, তাদেরকে আর একবার আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা বেশ কিছু মানুষ সমাজের সংসারে আছি, যখন দেখেছি 2011-র পর বিদ্যালয়ের সিলেবাস পরিবর্তন হলো শিশুদের বিরোধী, তখন আমরা প্রতিবাদ করিনি, কারণ আমার শিশু প্রাথমিক বিদ্যালয়ে পড়েনি। যখন দেখলাম প্রাথমিক বিদ্যালয়ের পোশাক, জুতোর টাকা চুরি করে খাচ্ছে, মিড ডে মিলের চাল চুরি করে খাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা, মন্ত্রীরা, তখন প্রতিবাদ করিনি, কারণ আমার ছেলে তো পড়েনি। যখন দেখলাম পাড়ার রাস্তায় 100 দিনের কাজে ব্যাপক দুর্নীতি এবং যার ফল মধ্য দিয়ে এই 100 দিনের কাজটাই বন্ধ হয়ে গেল, তখনও আমরা প্রতিবাদ করিনি, কারণ ওটা লেবার শ্রেণীর কাজ। আমি এলিট সম্প্রদায়, আমি দোকানদারি করি, আমি কলেজে পড়ি, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, অথবা আমি সরকারি অফিসার, তাই আমি প্রতিবাদ করিনি। যখন ত্রিফলা কাণ্ড হয়ে দুর্নীতি হলো, তখনও প্রতিবাদ করিনি। যখন দেখেছি স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক দুর্নীতির মধ্য দিয়ে নকল ডাক্তার থেকে প্যাথোলজিস্ট নিয়োগ হচ্ছে এবং তাদের চাকরি যাচ্ছে, প্রতিবাদ করিনি, কারণ আমার ছেলে তো স্বাস্থ্যক্ষেত্রে চাকরি করেনি, সে তো স্কুলে, হাই স্কুলে চাকরি করে। আর আজকে যখন হাই স্কুলে আপনার যোগ্য ছেলে মেয়ে বেকার হয়ে রাতের পর রাত, দিনের পর দিন বেকারত্বের জ্বালা বুকে নিয়ে সমাজের বুকে ঘুরে বেড়ায়, আর বয়সটা তার 30, 35, 40-এর দোরগোড়ায় যায়, রাতের অন্ধকারে ডুকরে ডুকরে কেঁদে বালিশ ভেজায়, তখন আপনার মনে হচ্ছে প্রতিবাদ করাটা দরকার, কারণ এই রাজ্যের সরকার কর্মসংস্থান করে না, ভিক্ষা দিয়ে আর ভাতা দিয়ে মানুষের বিবেক, মেরুদণ্ড, বুদ্ধি কিনে নিতে চায়। আর আমরা বেশিরভাগ মানুষ বিক্রি করে দিয়ে বসে আছি, কারণ বিনে পয়সার রেশনে যে ধরনের লাইন দেই আমরা, সেই ধরনের লাইন আমরা দেই না। প্রতিবাদ মিছিলে অন্যায় বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, এই রাজ্যটাকে শেষ করার বিরুদ্ধে আমরা লাইন দেই না। আমরা বাজার হাট করি, আমরা দোকানদানি করি, আমরা কেনাকাটা করি, আমরা চায়ের দোকানে চায়ে ফুঁক মেরে, চায়ের দুটো চুমুক মেরে চলে যাই। কানের কাছে বামপন্থীদের আওয়াজ পৌঁছয় না। ব্যস্ত আছি, ভালো আছি। দেখছেন আজকের বাংলা, আজকে আমরা কেউ ভালো নেই। শুধু চাকরি গেছে তা নয়, এক একটি বিদ্যালয়ের অর্ধেকের বেশি শিক্ষক, কোথাও 1/3, কোথাও 1/4 শিক্ষক শিক্ষিকা নেই। ছাত্রছাত্রীদের পড়াবে কারা, তার সুরাহার ব্যবস্থা নেই। কেন এমন ঘটলো? না ওএমআর শিট পুড়িয়ে দেওয়া হলো, কারা পুড়ালো, কার নির্দেশে পুড়ালো, তদন্ত হলো না কেন? এর জবাব তৃণমূল কংগ্রেসের নেতারা দেবেন। যারা গলা শিরা ফুলিয়ে বামপন্থীদের দোষ দিচ্ছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দোষ দিচ্ছেন, তারা দেবেন। কেন ওএমআর শিটের মিরার ইমেজ নষ্ট করে দেওয়া হলো, যাতে সঠিক ওএমআর শিট প্রকাশিত না হয়? কার নির্দেশে এত বড় স্ক্যান্ডেল ঘটলো পশ্চিম বাংলার বুকে? তৃণমূল কংগ্রেসের, বিজেপির নেতাদের কাছে, যে মায়েরা আমাদের কথা শুনছেন তাদের কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই, একবারও কি প্রশ্ন হয়েছে এই রাজ্যের বাতাসে হাওয়া দিলেও গাছের পাতা নড়ে না, দিদির কথা না শুনলে, দিদির কথা না শুনলে সিভিক ভলেন্টিয়ার থেকে থানার ওসি, থানার ওসি থেকে এসপি থেকে ডিএম থেকে মুখ্য সচিব, কারো এক পা ফেলানোর অধিকার নেই। সেই রাজ্যের ওএমআর শিট পুড়িয়ে দেওয়া হয়, তদন্ত হয় না। সেই রাজ্যের ওএমআর শিটের মিরার ইমেজ নষ্ট করে দেওয়া হয়, তার তদন্ত হয় না। সেই রাজ্যের নেতা মন্ত্রীদের ঘুষের টাকা সিভিক ভলেন্টিয়ার আর ওসিদের সামনে দিয়ে চলে যায় জিপ ভর্তি করে পার্থ অর্পিতার ফ্ল্যাটে, আর শুভেন্দু অধিকারীদের বাড়িতে অলিতে গলিতে আটকায় না, এর তদন্ত হয় না। এর জবাব তৃণমূল কংগ্রেস দিতে পারবেন। আজকের এই শিক্ষা ব্যবস্থা শুধু নয়, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, আপনারা যান, বাইকটা নীল সাদা রং হয়েছে, যে নীল সাদা রং কেনা হয়েছিল অভি হার্ডওয়ার্স থেকে, যে অভি হার্ডওয়ার্স ছিল কলকাতার কলেজ স্ট্রিট নয়, কলকাতার কালীঘাটের হরিশ মুখার্জি স্ট্রিটের ছোট্ট একটা হার্ডওয়ার্সের দোকান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম অনুযায়ী একটা হার্ডওয়ার্সের দোকান ছিল, এখন সেখানে 500 কোটি টাকা ব্যয়ের বিশাল অট্টালিকা হয়েছে, যেখানে হেলিপ্যাড আছে, যেখানে সুইমিং পুল আছে, যেখানে রিভলভিং সিঁড়ি আছে, অন্যান্য ক্ষেত্র আছে, তার থেকে নীল সাদা হয়েছে, কিন্তু পরিষেবা নেই, ডাক্তার নেই, নার্স নেই, কিছু ক্যাজুয়াল কর্মী আছে, কিন্তু লক্ষ লক্ষ বেকার ঘুরছে। এর জবাব চাইবেন না, ব্যস্ত আছেন, ভালো আছেন, কারণ আমার ছেলে মেয়ে তো সরকারি চাকরি করবে না, সুতরাং আমার দায় নেই, কিন্তু আপনার আমার প্রত্যেকের দায় আছে। সমাজ ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলেও আপনি ভেঙে পড়বেন। দেবালয়ে আগুন লাগলে লোকালয় বাঁচে না, আর লোকালয়ে আগুন লাগলেও দেবালয় বাঁচে না। এটা আমরা যদি ভুলে যাই তাহলে এই বিপদ আমাদের কাছে আসবে। অভয়।
ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকবো। আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে এখনো রয়েছি, আগামী দিনেও থাকবো, এটা আমাদের অঙ্গীকার। সরকার SSC পরীক্ষা চালু করেছিল, আপনারা জানলেন, শুনলেন। 1998 সালে বামফ্রন্ট সরকার বলেছিল, ভেবেছিল যে এই 2 কিলোমিটারের মধ্যে একটা করে সরকারি স্কুল থাকবে। প্রত্যেকটা মাধ্যমিক স্কুলকে উচ্চ মাধ্যমিক স্কুলে পরিণত করা হয়েছিল। কলেজগুলোতেও ঠিক একই ব্যবস্থাপনাই ছিল। বিনা বেতনে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আপনার বাড়ির, আমার বাড়ির ছেলে মেয়েরা পড়াশুনো করতে পারত। কিন্তু আজ ট্যাব দিয়ে, ফোন দিয়ে, বিভিন্ন শ্রী, কন্যাশ্রী, নানা রকম ঐক্যশ্রী, নানা রকম ছলনা দিয়ে আজকে স্কুলগুলোয় দেখুন ছাত্রছাত্রীর সংখ্যা কত কমে যাচ্ছে। কমবে নাই বা কেন?
আর ওই শুভেন্দু অধিকারী আজকে তিলক কেটে নিজের গায়ের বস্ত্র পাল্টে নিয়ে আজকে বড় সনাতনী সেজেছেন, কিন্তু মানুষ তো আপনাকে ভুলে যায়নি। আপনার পাপের বোঝা কিন্তু আপনার পিছু ছাড়বে না, আপনি ভুলে যাবেন না। আপনি তৃণমূলেরই মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং আজকের পরিসংখ্যান সেটা স্পষ্ট করছে এই পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের চাকরি হারানোর তালিকায় সর্বোচ্চ স্থানে আছে। এবং এটাও মানুষ জানে যে এই পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের মুখ্য পর্যবেক্ষক সেই সময় আপনি ছিলেন এবং আপনার মাধ্যমে সেই টাকা পার্থ চ্যাটার্জির হাত ধরে এই কালীঘাটের মাটিতে কিন্তু পৌঁছেছে। সেটা কিন্তু আমরা, আপনারা এবং আপামর বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ কিন্তু ভুলে যায়নি। আজকে বিজেপি বড় বড় কথা বলতে এসেছে ওই শুভেন্দু অধিকারীকে সামনে রেখে। আপনারা যদি লক্ষ্য করেন, একটু যদি পেছনের দিকে তাকান, 2024 সালের 3রা মে পরিসংখ্যান দিয়ে নির্দিষ্ট তারিখ ধরে বলছি, আসানসোল বর্ধমানে
আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী একটা জনসভাতে বলেছিলেন, মোদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি রইল ওই সমস্ত বঞ্চিত শিক্ষকদের প্রতি, যারা যোগ্য হবেন তাদের চাকরি বাঁচানোর জন্য নরেন্দ্র মোদী, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সঙ্গে বিগত দিনেও ছিলাম, আজকেও আছি, আগামী দিনেও থাকবো। আজকে দেখতে পেলাম, যেদিন থেকে সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে, আজ পর্যন্ত নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর দপ্তর থেকে এখনো পর্যন্ত তাদের জন্য কোনো আশ্বাসবাণী পাওয়া গেছে? কোনো আশ্বাসবাণী পাওয়া যায়নি। শুধুমাত্র শুভেন্দু অধিকারীর ফাঁকা হুঙ্কার ছাড়া। আসলে শুভেন্দু অধিকারী তো ফাঁকা হুঙ্কার দিচ্ছে না, শুভেন্দু অধিকারী হুঙ্কার দিচ্ছে শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য। তার কারণ আপনারা জানেন, মাঝে মাঝে যখন বাড়িতে চোর পড়ে না, রাতের অন্ধকারে বাড়িতে অনেক চোর পড়েছে, ওই তখন পাড়া প্রতিবেশীরা জেগে উঠেছে, জেগে উঠে চোর চোর বলে চিৎকার করে চোরকে খেদাচ্ছে। চোরের তখন বাঁচার উপায় নেই। চোর তখন নিজের জামাটা খুলে দিয়ে ওই গ্রামবাসীদের সঙ্গে মিশে গিয়ে বলছে, সেও বলছে চোর চোর চোর। শুভেন্দু অধিকারী ঠিক আজকে এই অবস্থাটাই তৈরি করেছে। সেও চোরের গ্রামবাসীদের সঙ্গে মিশে গিয়ে চোর চোর বলে চেঁচাচ্ছে, যাতে করে তাকে না কেউ চিনতে পারে। কিন্তু শুভেন্দু অধিকারী, আপনি ভুলে যাবেন না, বাংলার মানুষ কিন্তু অত্যন্ত সচেতন নাগরিক, সচেতন রাজনৈতিকভাবে তারা কিন্তু সিদ্ধান্তটা নেবে। হ্যাঁ, 2011 সালে আমরা ভুল করেছিলাম, 2011 সালে আমাদেরকে মানুষ সরিয়ে দিয়েছে। এতজন মানুষকে আজকে চাকরি হারা হতে হতো না, যদি 2016 সালেই একজনের চাকরি আপনারা পশ্চিমবঙ্গবাসী খেয়ে নিতে পারতেন। একজনের চাকরি খেয়ে নিলে কিন্তু আজকে 26,000 মানুষের চাকরি চলে যেত না। আজকে 26,000 জনের চাকরি তো চলে গেছে, এটা তো ঝাঁকি হ্যায়, ট্রেলার अभी बाकी है। এখনো পর্যন্ত প্রায় 65,000 প্রাথমিক শিক্ষক নিয়োগের চাকরি কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলছে, সেটা কিন্তু আপনারা ভুলে যাবেন না। তাই আগামী দিনে এই শুধুমাত্র 26,000 মানে 26,000-এর সঙ্গে এখনো পর্যন্ত প্রায় এদের সঙ্গে 1 কোটি মানুষের ভবিষ্যৎ, সেই সঙ্গে 65,000 প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎটাও কিন্তু জড়িয়ে আছে। তাই আপনাদের হকের লড়াইটা কিন্তু আমরা বামপন্থীরা আপনাদের হকের লড়াইটা লড়ছি।